আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ সদর উপজেলা দেওয়ান বাজারের পাশেই রতনপুর গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন নারী উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে হুসনারা বেগম। হুসনারা বেগম পেশায় একজন গৃহিণী। গৃহস্থলী কাজের পাশাপাশি উনি বিশাল বড় একটি ফার্ম মুরগি খামার পরিচালনা করেন, যেখানে প্রায় ৪,৫০০-এর উপরে মুরগি রয়েছে। তো উনি এই বিশাল বড় খামার কিভাবে পরিচালনা করতেছে এবং উনি কিন্তু এই মুরগি লালন পালনের পাশাপাশি বিভিন্ন বয়সে বাচ্চা ডিমও বিক্রি করে থাকেন। তো আপনারা অনেকে কিন্তু আমাদেরকে ফোন দিয়ে বলে থাকেন, ভাই কোথায় গেলে ভালো মানের ফার্ম মুরগির বাচ্চা, ফার্ম মুরগির ডিম পাওয়া যাবে। এবং ওনার এখানে কিছু লেয়ার মুরগিও রয়েছে, যেগুলো ওনার নিজে প্যারেন্টস তৈরি করার জন্য কিনেছিলেন। এখন জায়গা সংকলনের জন্য উনি এখান থেকে ৫০০ লেয়ার মুরগিও বিক্রি করে দেবেন। তো আপনারা কেউ যদি এখান থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, কিভাবে সংগ্রহ করতে পারবেন এইসব বিষয় নিয়ে কথা বলবো হুসনারা বেগমের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। কেমন আছি?
আন্টি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার সুন্দর খামারটা দেখে। তো এই খামার নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দিবেন।
আমার নাম হুসনিয়ারা।
আন্টি আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন গৃহিণী।
আচ্ছা, গৃহস্থলীর কাজের পাশাপাশি বিশাল বড় খামার পরিচালনা করতেছেন, এই খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
এই খামারে যুক্ত আছি আমি 3 বছর যাবত।
আচ্ছা, এখানে কি কি জাতের মুরগি রয়েছে?
আমার এখানে রয়েছে ফাউমি আর আছে লিয়ার, দুই জাতের।
আচ্ছা, ফার্ম মুরগি আছে কতগুলা?
আমার ফাউমি মুরগি আছে, বাচ্চা আছে মনে করেন 3000-এর মতো, আর ডিমের মুরগি আছে ফার্মি আমার 200-র মতো, আর লিয়ার মুরগি আছে আমার 1000।
বর্তমানে আপনার খামারের টোটাল মুরগি আছে কতগুলা?
এই 4, 4.5 এরকম হইবে আর কি।
আচ্ছা, 4 থেকে ৪,৫০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এখানে যে বাচ্চাগুলো আছে, প্রচুর পরিমাণে বাচ্চা রয়েছে, আপনি কি এই বাচ্চা কি নিজে প্যারেন্টস তৈরি করতেছেন নাকি বিক্রির জন্য রেডি করতেছেন?
না, নিজের জন্য কিছু প্যারেন্টস তৈরি করতেছি, আর বিক্রি করার জন্য আমি কিছু আর কি রেডি করছি আর কি, বিক্রি করার জন্য।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে কোন কোন বয়সে মুরগি রয়েছে?
বর্তমানে আমার খামারে 1.5 মাস, 2 মাস, 3 মাস এরকম বয়সী মুরগি রয়েছে আর কি।
আচ্ছা, মূলত এই ফার্ম মুরগিটা কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
এটা ফার্মি মুরগি 4.5 মাসে থেকে 5 মাসে ফুল ডিম এসে যায়।
আচ্ছা
4.5 মাস 5 মাসে ফুল ডিম একদম। 6 মাসে থেকে দেখে রেগুলারই ডিম পারে।
আচ্ছা, একটানা কতদিন ডিম দিয়ে থাকে?
একটানা 2 বছর ডিম দেয়।
আচ্ছা, এই ফার্ম মুরগিটা রোগবালাটা আসলে কেমন হয়ে থাকে?
ফার্মি মুরগিতে 2 মাস যাবত একটু রোগ বালাই হয়ে থাকে, এরপরে থেকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আর কোনো তেমন একটা রোগ বালাই নেই, এগুলো একদম ফিট, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, খাবার দাবার এগুলোকে কি দিচ্ছেন?
খাবার দাবার এগুলোর ফিট দিই আমি, ওই যে নালিশের ফিট আছে, নালিশ কোম্পানি থেকে ফিট আনি, এগুলো দিই আমি। প্রথমে দিই জিরো, জিরো সাইজের জিরো দেই, এরপর 2 নাম্বার দেই, 3 নাম্বার দেই, এই ডিমের মুরগি লেয়ার লেয়ার 1 দেই, আর এগুলো সোনালি গ্লোবার দিতেছি 2 মাসের বাচ্চাগুলোরে, 3 মাসের বাচ্চাগুলোরে।
আন্টি, এখানে দুইটা মেশিনও দেখতে পাচ্ছি, এই মেশিন দুটো আসলে কি?
মেশিন দুইটা আমার খাদ্য বানানোর আর কি, ফিড বানানোর, একটা হইছে মিক্সার মেশিন আর একটা হইছে ফিটের মেশিন। এগুলো আনছিলাম আমি, কিছুদিন একটু ব্যবহার করছিলাম, এখন লোকের অভাবে মনে করেন জায়গাও কম লাগে আর নানান ভেজালের কারণে বিক্রি করে দিতে চাইতেছে আর কি। দুইটা মেশিন কেউ নিতে চাইলে এই দুইটা মেশিন আপনারা নিতে পারেন, সোনালী গ্লোয়ার।
এই যে আপনি গৃহস্থলীর কাজের পাশাপাশি এই বিশাল বড় খামার কিভাবে পরিচালনা করতেছেন?
এগুলো আমি, আমার এক ছেলে আছে আমার সাথে, ও করে আমিও করি সাথে সাথে, আমি সবসময় করি, এগুলো দেখাশোনা করি, সমস্যা হয় না, রান্না টান্না করে আইসা বাস এগুলা করি, কোনো সমস্যা হয় না। এই
এই খামার থেকে আপনি তো সব ধরনের বাচ্চাই বিক্রি করতেছেন বর্তমানে।
জি, আমি জিরুর থেকে নিয়ে মনে করেন 2 মাস 3 মাস এরকম 4 মাস এই বিক্রি করতে করতে যতটুকু থাকে আর কি ওটুকু সেইভাবে বিক্রি করি, যে যেরকম চাই আর কি। জিরু বাচ্চা তো কিছুদিন আগে আমি 1000 বিক্রি করে দিছি, জিরু ফুটাইছিলাম, এগুলো বিক্রি করছি। তো এখন আবার এগুলো আমার রেডি করতেছি। কেউ আবার বেশি একটু জিরুগুলা সবাই নিতে চান, একটু বড় করে নিতে চাই, এই জন্য বড় করে রেডি করতেছি আর কি বিক্রি করার জন্য।
আচ্ছা, আপনার এখানে তো লেয়ার মুরগিও রয়েছে।
জি, লেয়ার মুরগি আছে, আমি লেয়ার মুরগি উঠাইছি নালিশ কোম্পানি থেকে 1000। তো এখন তো জায়গা কম, বুঝছেন, জায়গা কমের কারণে আমি মনে করেন 500 ছেড়ে দিব আর কি, আর 500 রাখবো আমি নিজের জন্য।
আচ্ছা, লেয়ার মুরগিও 500 বিক্রি করে দেবেন।
হ্যাঁ, লেয়ার মুরগি 500 বিক্রি করে দিব, আর 500 নিজের জন্য রেডি করতেছি, নিজে রাখবো আর কি।
আচ্ছা, এই লেয়ার মুরগিগুলোর বয়স আছে কতদিন?
লেয়ার মুরগির বয়স হচ্ছে 2 মাস। আজকে কৃমিনাশক ওষুধ দিয়ে দিছি, 60 দিনে কৃমিনাশক ওষুধ দিতে হয়। আর লেয়ারের যত ভ্যাকসিন আছে এগুলো সব ভ্যাকসিন মনে করেন আমার দেওয়া কমপ্লিট আছে। এগুলো তো লেয়ারে তো মনে করেন প্রতি মাসে মাসে ভ্যাকসিন দেওয়া হয়। তো আজকে কৃমিনাশক ওষুধ দিছি, আবার 2 দিন পরে যে ভ্যাকসিন যখন যে ডেটে দেওয়ান ই হয়, আমার মনে করেন যে ওই নালিশের থেকে ডাক্তার আসে, ওরা এসে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দেওয়া যায় সবসময়। আমার চার্ট আছে, চার্ট দেখা দেখা কতদিন কত বয়সে কি দেওয়া লাগে সব দিই।
লেয়ার মুরগিটা কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
লেয়ার মুরগি 4.5 মাস।
4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, 4.5 মাসে ডিম দেওয়া শুরু করে দেয় লেয়ারে।
এই যে আন্টি, আপনি একজন গৃহস্থলী কাজের পাশাপাশি প্রায় ৪,৫০০ মুরগি লালন পালন করতেছেন। এই ৪,৫০০ মুরগি লালন পালন করে মাসে কেমন টাকা ইনকাম করতে পারতেছেন?
মাসে মনে করেন এক মাসে এক এক রকম, মনে করেন বাচ্চা যদি আমার প্রতি মাসে সেল যায় বেশি তাহলে বেশি হয়, এই 60-70 হাজার এরকম, 80 হাজার এরকম হয় আমার।
৮০,০০০ টাকা ইনকাম করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ। আর আমার তো মনে করেন ডেইলি মনে করেন 70-80টা করে ডিম দেয়। তো 70-80টা করে ডিম দিলে মনে করেন যে এগুলা তো 70-80 আর 65 60 70 টাকা করে বেশি, 65-70 এরকম করে বিক্রি করে আমি ডিম। এই যে 2 দিন আগে তো 4-5 হাজার টাকা ডিম বিক্রি করে আসলাম।
আচ্ছা, আপনি ডিমও বিক্রি করেন?
হ্যাঁ, ডিমও বিক্রি করে আবার কেউ ফুটানোর জন্য নেয়। এখন তো বাচ্চা বেশি হয়ে যাওয়ার কারণে আমার জায়গা নাই তো, এখন দেখেন না কেমন জায়গা গিঞ্চি গিঞ্চি হয়ে গেছে গা, এই জন্য মনে করেন ডিম এখন ফুটানি অফ রাখছি। আবার এই বাচ্চা যখন সেল যাবে গা তখন আর ডিম বিক্রি করে তখন আমি নিজেই ফুটাই আর কি।
আচ্ছা, ডিম কত টাকা করে বিক্রি করতেছেন?
ডিম আমি বিক্রি করে যে 60 70।
70 করে পাইকারি।
আচ্ছা, হালি নাকি পিস?
হালি হালি হালি, হ্যাঁ 70 টাকা হালি, এক হালি ডিমের দাম 70 টাকা।
এক হালি ডিমের দাম 70 টাকা। আচ্ছা আন্টি, আপনি তো একজন নারী উদ্যোক্তা। বাংলাদেশে বর্তমানে অনেক বেকার নারী রয়েছে যারা আসলে কি করবে চিন্তা করতেছে, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি যে ঘরে বসে না থাইকা মনে করেন এগুলার এই টুকটাক কাজের পাশাপাশি এগুলো একটু মনে করেন 20টা 30টা 50টা মুরগি পাললে নিজের হাত খরচাটাও চলে, আবার মনে করেন যে নিজের একটু ডিম ডাম খাইলো, পোলাপানে যাদব পোলাপানা সেরা খাইলো, বাচ্চা কাচ্চারা খাইলো, নিজের পুষ্টির চাহিদাও পূরণ হয়, এই আর কি। এগুলা করলেই ভালো আমি মনে করি। আমি তো এগুলার পাশাপাশি এগুলাই করি, তা আমি মোটামুটি নিজের হাত খরচা মনে চায় এক জিনিস কিনবো, হন আমি 2 আলি ডিম বিক্রি করে একটা জিনিস কিনতে পারি, বা 10 আলি ডিম বিক্রি করে একটা জিনিস কিনতে পারি, তো এরকম আর কি। আমার নাই নাতকুর আছে, সেগুলোর কোনো কিছু দিতে পারি আমি, এই আর কি।
তার মানে আমরা বলতে পারি এই ফার্ম মুরগিটা আসলে খুবই লাভজনক একটি প্রজেক্ট।
হ্যাঁ লাভজনক, মোটামুটি খারাপ না, ভালো, পালতে পারলে সুন্দর করে পালতে পারলে ভালো, খারাপ না।
আচ্ছা, তো কেউ যদি আন্টি আপনার কাছ থেকে এরকম মুরগির বাচ্চা, মুরগির ডিম সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
সংগ্রহ করতে পারবো। আমার ঠিকানা হয়েছে রতনপুর, মুন্সিগঞ্জ রতনপুর। নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবো, নিতে পারবো বাচ্চা, সমস্যা নাই।
আচ্ছা আন্টি, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আমরা চাইবো আপনার কাছ থেকে কেউ যদি এই মুরগির বাচ্চা বা মুরগির ডিম সংগ্রহ করতে চায়, অবশ্যই তাদেরকে ভালো মানের বাচ্চাদের সহযোগিতা করবেন। সে আশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।